তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, তুই বর্ষা বিকেলের ঢেউ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। হঠাৎ করে বাবার বাড়ি থেকে আমি আমার বাসায় চলে এসেছি, তার কারণ একটু পর আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি সকাল সকাল সব কিছু গুছিয়ে নিয়েছি, আমার কাপড় চোপড়, আমার ছেলের কাপড় চোপড়। এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ল্যাপটপ, অটোমেটিকলি বন্ধ হয়ে গিয়েছে, তাই জন্য ভাবলাম সেটাও আমার সাথে নিয়ে যাই, ঠিক করে পাঠিয়ে দিব। যেহেতু আমার বাবার বাড়িতে এখন কেউ নাই, যখন আমার ভাই ছিল তখন তো সব ও করতো, এখন তো আর কেউ নাই, তাই জন্য। যাই হোক, আমরা সিএনজিতে উঠে গিয়েছি, আমার সাথে আমার আম্মু আছে। আমার আম্মু একটু পর অফিসে নেমে যাবে, আর আমাকে দিতে যাবে হচ্ছে আমার আব্বু। আগে আমার ভাই যেত, আর আমার যেই মেজো বোনের বিয়ে হয়ে গিয়েছে সেও যেত আমার সাথে মাঝে মাঝে। এখন তো আমার বোনও নাই, আমার ভাইও নাই, সে হচ্ছে কাপ্তাই পলিটেকনিক্যালে আছে। তো তাই জন্য এখন আমার আব্বু আমার সাথে যাচ্ছে। এই যে আমি আমার বাবার বাড়ির গ্রাম থেকে রওনা হলাম বাসার উদ্দেশ্যে। এই প্রাইমারি স্কুলটাতে আমাদের অনেক স্মৃতি আছে, এখানে আমি তিন বছর পড়ালেখা করেছি। তো আমার গ্রামের বাড়িতে আমার অনেক বেশি ভালো লাগে আর কি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির পাশের একটা নদী, মাশাআল্লাহ এই দৃশ্যটা অনেক বেশি সুন্দর। তো বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে আপনাদের সাথে একেবারে কথা হচ্ছে আবার।
চলে আসলাম আমার বাসায়। তো আসার সাথে সাথে আপনাদের ভাইয়া আমাদের ছেলেকে নিয়ে বের হচ্ছে। সে আমার কাছ থেকে চশমা খুঁজতেছিল, তো আমি ওর কালো একটা চশমা আছে যেটা ও সবসময় পরতো, সেটা আমি ভুলে আমার বাবার বাড়িতে রেখে এসেছি, তাই জন্য এটা দিয়েছি। এবার বলি আমি কেন চলে এলাম বাসায় বাবার বাড়ি থেকে। তার কারণ হচ্ছে আমার ছেলে দু তিন দিন ধরে খুব অসুস্থ। দেখতে পাচ্ছেন আমার ছেলে খুব হ্যাংলা হয়ে গিয়েছে, একদম মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো বাবার বাড়িতে গেলে হয় কি, ও একটু বেশি দৌড়াদৌড়ি করে, তাই জন্য আর কি খুব হ্যাংলা হয়ে যায়, কিছু খায় না, একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয় বললেই চলে। তো ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে ওর বাবা, আর গ্যাসও দিতে হচ্ছে আবার। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আমি শুক্রবারে বাবার বাড়ি থেকে চলে এসেছি আর কি। তো এই আর কি, আমার আম্মু আমি আসার সময় আমাকে কিছু রান্না করে দিয়েছিল, ডাল, চিংড়ি মাছ ভুনা, ডিম সিদ্ধ করে দিয়েছিল, যাতে আমার আসার সাথে সাথে কিছু রান্না করতে না হয়। যেহেতু আমি হুট করে এসেছি তাই জন্য আর বেশি কিছু রান্না করে দিতে পারেনি। অন্যান্য সময় আরও অনেক বেশি কিছু রান্না করে দিত প্রায় দু তিন দিনের জন্য। যাই হোক, আমি যেহেতু এতদিন ছিলাম না তাই জন্য আমার গ্যাসের অবস্থাও অনেক বেশি খারাপ, রান্নাঘরে অনেক ধুলোবালি জমে গিয়েছে। আমি না থাকলে আপনাদের ভাইয়া রান্নাঘরের দিকে একদমই আসবে না, তাই জন্য রান্নাঘরটা একটু ক্লিন করতে হয়। আমি আসার পর পুরো বাসা একদম কিছুই করা লাগে না, কারণ সে সব কিছু করে রাখে। আমি আসার আগে কলসিতে পর্যন্ত পানিগুলা ভরে রাখে আর কি, মাশাল্লাহ। আমার ভিডিও আগে যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার বাসায় আসলে কিছুই করা লাগে না। যাই হোক, আমি এবার আমার গ্যাসটা একটু ক্লিন করে নিব। পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তারপর আমি বাবার বাড়িতে যাওয়ার সময় বেশ কিছু থালা বাসন ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম সানসেটের উপর, সেগুলো একটু গুছিয়ে নিব।
সব কিছু গুছিয়ে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া করার পর আমার ছেলেকে নিয়ে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালের নাস্তা করতে গেলাম। আপনাদের ভাইয়াকে বললাম যে আজকে কিছুই করবো না, আপনি বাইরে থেকে পরোটা নিয়ে আসেন। তো উনি গিয়ে পরোটা নিয়ে এসেছিলো, যেহেতু বাসায় ডাল ছিল। তারপর চা বানিয়েছি। আমার আব্বু আমার বানানো চা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি একা হলে একদম চা খাই না। আমার ভাই, আমার আব্বু বা অন্যান্য মেহমানরা আসলে তখন আর কি চাটা বেশি খাওয়া হয়। একা মানুষ একজন আর কি চা বানাবো, তাই জন্য আর আমি একা হলে চা একদমই খাওয়া হয় না। তো বিকেলে নাস্তা করে নিয়েছি। মাগরিবের নামাজ পড়ে বেশ কিছু কাজ ছিল রান্নাঘরে, সব কিছু করার পর হঠাৎ দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিজলি চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছিল। তো আমি আর রান্নাঘরে যাইনি, রান্নাঘরে জানলা দিয়ে অনেক বেশি বিজলির আলো ঢুকতেছিল তাই জন্য। তো এই ভিডিওটা ধারণ করেছি আমার ব্যালকনিতে এসে। দেখেন কত ভয়ঙ্কর বিজলি চমকাচ্ছে আকাশে। আমার বিজলি বজ্রপাত অনেক বেশি ভয় লাগে, তবুও কি করব, রান্নাঘরে তো আমার যেতেই হবে, কারণ রান্না তো করতে হবে রাতের জন্য। তো আপনাদের ভাইও বের হয়ে গিয়েছে, আমার আব্বুও বের হয়ে গিয়েছে। বিজলি চমকানোর আগে অবশ্যই ওরা চলে গিয়েছিল। তো আমার ছেলেকে নিয়ে কি করব, কোনো মতে কষ্ট করে আমি রান্না করতে এসেছি। তো আমি আসার পর বেশ কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আমার ছেলে যেহেতু অসুস্থ, সে বারবার কোলে উঠতে চাচ্ছে, আমি ওকে এক জায়গায় বসিয়ে রেখে আমি আমার কাজগুলো করতেছি। দেখেন আমার ছেলেকে গ্যাস দেওয়ার জন্য মেশিন বের করেছি। আসলে আমার ছেলের দুইবার নিউমোনিয়া এসেছিল, তখনের পর থেকে যখনই ঠান্ডা লাগে তখন টান বেড়ে যায়। তো তাই জন্য টান বাড়ার আগে ওকে এখন নেবুলাইজার দিতে হয় আর কি। আর হাতে দেখেন এই অ্যালার্জির মতো এগুলো উঠেছে, এগুলো আগে কখনো উঠে নাই, এবার হচ্ছে প্রথম উঠেছে এগুলা। আমার মনে হচ্ছে এগুলার ব্যথার কারণে ওর জ্বর উঠে গেছে।
ও হচ্ছে আমার বাবার বাড়িতে গেলে খুব দৌড়াদৌড়ি করে আর ও ধুলোবালি লাগে, সেইখান থেকে হয়তো এইসব উঠেছে আর কি হাতে। কি আর করার, কিছুই করার নাই। আমার ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছে, খুবই খারাপ লাগতেছে। ওর চেহারা দেখলে আমার একদমই ভালো লাগতেছে না, মুখ কেমন জানি ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো আমি তেমন কিছু রান্না করিনি রাতের জন্য, অল্প মুরগির মাংস রান্না করেছিলাম আর চিংড়ি মাছ বোনা ছিল, তা দিয়ে রাত্রে খেয়ে নিব। ছেলের অসুস্থ হলে আর কি কিছুই ভালো লাগে না। তো এ আর কি, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আমাদের একটা মাত্র ছেলে তো, ওর কিছু হলে আমাদের কিছুই ভালো লাগে না। তো এই আর কি, আমি এদিকে ভাতগুলোও রান্না করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার কলিজার টুকরাটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।